এই যে আর বলেন।
অদ্ভুত দৃশ্য। তো আজকে শ্রী রাধা মাধবের দর্শন কেমন লাগছে অবশ্যই নিচে কমেন্টে জানাবেন। ও গোবিন্দ, কত দূর থেকে দর্শন হবে। এই দেখুন, এই দেখুন নীলগাই, অতি দুর্লভ, অতি দুর্লভ। এই যে আমাদের বৃন্দাবনের ডাক্তার রাধারমণের পাশে আছে, কোনো অসুবিধা হলে চলে আসবেন। এখন আজকে আর হবে না, কালকে যাব, কালকে যাবো, আজকে আর হবে না। আপনার বললাম তখন আপনার টাইম নেই। দেখুন আজকে শনিবার, ভক্তদের ভিড় কম নেই। আর সবাইকে আকাশ বৃন্দাবন ব্লগে সুস্বাগতম জানাচ্ছি। রাস্তা দিয়ে যেতে পারছি না, এত ভয়ানক ভিড় লেগে আছে। আগে গেছিলাম ওইদিকে, ওইদিকে তো এত জাম লাগিয়েছে, জাম ছুটছে না। তারপর আগে আসলাম, আগেও জাম। দেখুন রাধারমণ মন্দিরে কি ভিড়। কোন দিকে যাবেন আপনি? এত ভয়ানক ভিড় এখন বৃন্দাবনে, গরমের মধ্যে ভক্তদের ভিড় কম নেই। এ দেখুন টমটমগুলো, টমটমগুলো আধা ভিড় লাগে রাখে রাস্তার মধ্যে। বৃন্দাবনে এই সাইডটা এত ভিড় থাকে সবসময়, এখন ভিড় হয়ে গেছে। আর এই বেশিরভাগ ভিড়টা লাগাচ্ছে এই যে টোটোগুলো। রাধে রাধে। এই যে আপনাকে নিয়ে নিলাম, এই যে আমাদের বৃন্দাবনের ডাক্তার রাধারমণের পাশে আছে, কোনো অসুবিধা হলে চলে আসবেন। গোপাল ডাক্তার নামে আছে পরিচিত।
Radhe Krishna Radhe Krishna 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 Radhe Radhe, Radhe Shyam Radhe Shyam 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 Radhe Radhe.
খুবই দুর্লভ দর্শন আপনারা করতে পারছেন। আজকে পবিত্র যোগিনী একাদশী যারা করছেন তাদের জন্য আজকে দর্শন। তো আপনারা এই যে ভগবানের এই দুর্লভ দর্শন করতে পারছেন, ভগবানের স্বয়ং আরতি হচ্ছে। কিন্তু ভগবানের এই দুর্লভ দর্শন আপনারা দেখুন, গাছে আম ধরে, কিন্তু বৃন্দাবনের মন্দিরও আম থাকে, আম লটকে থাকে। দেখুন কত সুন্দরভাবে ভগবানজিকে সাজিয়েছে। এটা হলো আমাদের পেয়ারা ঠাকুর রাধা রমন লালজি, রাধা রমনজি সাক্ষাৎ ঠাকুর। আপনারা বৃন্দাবনে শুনেছেন ভগবান কৃষ্ণ লীলা করেছে দ্বাপর যুগে, কিন্তু কলিকালে যদি লীলা দেখতে চান, ভগবানের অলৌকিক চমৎকার দেখতে চান, তাহলে বৃন্দাবনের রাধারমন মন্দিরে চলে আসবেন। ভগবানজির কখনো কখনো হাসি দিবে, দাঁত দেখা যাবে, কখনো কখনো মুখ বন্ধ থাকবে, কখনো কখনো হাতের আঙ্গুল একটা সোজা থাকবে, কখনো কখনো তেরা থাকবে। এরকম দুর্লভ লীলা আমাদের রাধারমন লালজি করে থাকে। তো এটা আপনারা দেখতে পাচ্ছেন আজকে এটা হলো স্বয়ং আরতি। স্বয়ং আরতির সময় কিভাবে ভগবানকে আরতি করা হচ্ছে, একবারে সবাই সাইলেন্ট মোডে রয়েছে, ভগবানকে খালি আরতি দেখিয়ে মন্দির বন্ধ করবে এবং এমনকি বাঁশি বাজিয়ে ভগবানকে স্বয়ং করা হয়। তো আপনারা দেখতে পারবেন, কিছুক্ষণ পরে আপনাদের দেখাবো। আর পবিত্র দিনে যারা আজকে একাদশী ব্রত পালন করছেন অবশ্যই কমেন্ট করবেন। অ্যাকচুয়ালি আজকে তো একাদশী, কিন্তু একাদশী বিদ্যা, এই জন্য আমরা একাদশী পালন করব 22 তারিখ। তো আজকে একাদশী যারা করছেন, একাদশীটা না করাই ঠিক ছিল আর কি, যারা করছেন আর কি, না জেনে না করাটাই ঠিক ছিল। কেননা এই একাদশীর দ্বারাই বিদ্যা একাদশী পালন করলে তার বিপরীত ফল ভুক্ত হয়। এই জন্য যারা আজকে একাদশী ব্রত পালন করছেন তাদের একাদশী করলে বিপরীত ভোগান্তি ভুগতে হবে, পূর্ণ তো হবেই না, বিপরীত ভুগতে হবে। এই জন্য বৈষ্ণব সমাজে যে একাদশী ব্রত হয় সেগুলো আপনারা অবশ্যই মেনে পালন করার চেষ্টা করবেন, দ্বাদশী যুক্ত একাদশী। তো দেখুন ভগবানকে এখন স্বয়ং আরতি করছে। অতি দুর্লভ, অতি দুর্লভ, অতি দুর্লভ শ্রী রাধা রমন লালজি। আর রাধা রমনজিকে দর্শন করলে তিন ঠাকুরের ফল হয়, গোবিন্দ, গোপীনাথ, মদন মোহন। চরণ দর্শন করলে আপনার মদন মোহন দর্শন, বুকমণ্ডল মানে বুক দর্শন করলে ভগবানের গোপীনাথের দর্শনের ফল লাভ হয়। আর মুখমণ্ডল দর্শন করলে গোবিন্দদেব সাক্ষাৎ আমাদের গোবিন্দদেবের দর্শনের ফল লাভ হয়। তো সাক্ষাৎ ভগবানের দর্শন করে আপনাদের মনসদম।
রাধা রমন লাল কি জয় হো প্রভু।
এই যে আর বলেন।
অদ্ভুত দৃশ্য, ময়ূর দর্শন। ময়ূর দর্শন মানে কৃষ্ণের দর্শন সাক্ষাৎ। বর্ষানাতে এসেছি, ময়ূর দর্শন হবে না? আমাদের রাধারানী, আমাদের কৃষ্ণ কানিয়া যে লীলা করেছেন ব্রজভূমিতে এসে, সাক্ষাৎ কৃষ্ণ ময়ূর রূপ ধারণ করে এসে রাধারানীর মান ভাঙিয়েছিলেন। তো অদ্ভুত ময়ূর দর্শন হচ্ছে, দেখলে চোখ জুড়িয়ে যাবে, কত দেখাবো। চলুন আমরা আগে যাই, আর অনেক দর্শন করতে পারবো।
ঠিক, চলেন, রাধে রাধে।
ও গোবিন্দ, কত দূর থেকে দর্শন হবে। এই দেখুন, এই দেখুন নীলগাই, অতি দুর্লভ, অতি দুর্লভ। বলা হয়েছে নীলগাই দর্শনে মঙ্গল হয়। ভগবান কৃষ্ণ এই নীলগাইয়ের দুধে খেতেন, আর এই দুধ, এই নীলগাইয়ের দুধ ব্রহ্মাণ্ডে কারো শক্তি নাই যে খাওয়ার মতো। এগুলো জঙ্গলে থাকে, খুবই একটু হিংস্র হয়, এগুলোর সামনে যাওয়া যায় না। এই দেখুন, দেখুন এই জঙ্গলে এসেছি, ময়ূরও এখানে আছে। এই দেখুন, দূর থেকে আপনাদেরকে দর্শন করাচ্ছি। দেখুন নীলগাই, কাছে যাওয়ার তো সুযোগ হবে না। ও গোবিন্দ, দেখুন কত দূর থেকে দর্শন করাচ্ছি আপনাদেরকে।
এই দেখুন দুটো নীলগাই দর্শন হয়ে গেল। আপনাদের ভাগ্য ভালো যে আপনারা নীলগাইয়ের দর্শন পেয়ে গেলেন, একসঙ্গে দুটো নীলগাই। এই দেখুন, একটা আগে একটা পিছনে। এই দেখুন পিছনে একটা, একটা আগে। ওদিকে রাস্তা রয়েছে কিন্তু আবার। জয় হো প্রভু। তো চলুন এবার দর্শনের পালা। আজকে রাধারানী এত সুন্দর সেজেছে, আমি ভাবতে পারিনি আজকে রাধারানী এত সুন্দর সাজবে। তো দর্শন করুন। राधा मेरे सामिनी और मैं राधिका दास, जन्म जन्म मोहे दीजिए श्री वृंदावन में वास। राधे राधे। श्री राधा दामोदर लाल की जय, वृंदावन धाम की जय, आज के आनंद की जय, आनंद नंदन की जय, गिरिराज महाराज की जय, गोपाल की जय, कृष्ण कन्हैया लाल की जय, दामोदर भगवान की जय, जय जय श्री राधे श्याम। सबको मिले श्री वृंदावन धाम। তো দেখুন আজকে দামোদর কত সুন্দরভাবে সেজেছে, আর একটু ফুল বেঁচেছিল তো এখানে দামোদরকে সাজিয়ে দিলাম। এখানে রয়েছে আমাদের দামোদর লালজি এখানে দিয়েছি, তারপর জগন্নাথকে পরিয়ে দিয়েছি এদিকে, তারপর এখানে আমাদের বৈষ্ণব ঠাকুর গুরুদেবকে মালা পরানো হয়েছে। হ্যাঁ, তো এতটুকু মালা বেঁচেছিল। আমাদের ঘরে কিন্তু সাত দেওয়ালয় এর ছবি রয়েছে, বাকি বাড়ির থেকে ধরে রাধা বল্লভ থেকে ধরে রাধা গোবিন্দ থেকে ধরে সবার কিন্তু এক আমাদের ঘরে রয়েছে। তো আজকে শ্রী রাধা মাধবের দর্শন কেমন লাগছে অবশ্যই নিচে কমেন্টে জানাবেন। তো আমার ঘরের রাধারানী দামোদর মহাপ্রভুকে দর্শন করুন। আজকে পবিত্র যোগিনী একাদশী, কিন্তু ব্রত আমরা কালকে দ্বাদশীতে করব। তো আজকের দুর্লভ দর্শন আপনারা করে নিন। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই আপনারা নিচে কমেন্টে জানাবেন। আর কালকে যারা ব্রত পালন করছেন, কালকে তো সবাই পালন করবে, ম্যাক্সিমাম লোকেরা কালকে করবে। তো কালকের জন্য খুবই সুন্দর দর্শন আপনাদেরকে আপনাদের মাঝে নিয়ে আসব। তো ভগবানের এই দর্শনের দ্বারা আপনাদের মন ও স্বজনম সার্থক হয়ে যাবে। রাধে রাধে। রাধা দামোদর লাল কি দেখুন কত সুন্দর পাগড়ি বেঁধেছে। তো আগামী 24 তারিখে আমাদের বৈষ্ণব সেবা রয়েছে। কেউ যদি বৈষ্ণব সেবা করতে চান, বৃন্দাবন ধামে রাধা মাধবের সেবা করতে চান, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোনপে গুগল পে করতে পারেন আর আপনাদের মনুষ্য জন্ম সার্থক করতে পারেন। আগামী 24 তারিখে আমাদের বৈষ্ণব সেবা, মানে ত্রয়োদশীতে। তো আপনারা এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন, ফোনপে গুগল পে করতে পারেন। এই নাম্বার চাইলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপও রয়েছে। তো কালকের দর্শন তো খুবই সুন্দর রয়েছে, কালকেও দর্শন আসবে। আর আজকে কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের জন্য রাধে রাধে।